রাধে রাধে বন্ধুরা, আজকে রান্না করব নিরামিষ ছোলার ভুনা। তো এটা করার জন্য প্রথমে আমি রাত্রেবেলা ছোলাটা খুব ভালো মতো ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই যে সকালবেলা দেখুন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, আর তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর হচ্ছে গোটা গরম মশলা। দিয়ে একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। এরপর একটু ভেজে নেব। যখন আদাটা সুন্দর একটু লাল লাল হয়ে আসবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে ভাজা, তখন একটা গোলানো মশলা দিয়ে দেবো। এটার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন তেলটা কিন্তু ছেড়ে গেছে খুব সুন্দর করে, আর এখন কোনো কাঁচা গন্ধ আসারও কোনো সম্ভাবনা নেই। এখন দিয়ে দেবো আলু। আলুটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি আর ছোলা এখন খুব ভালো মতো আমি মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, দিয়ে একটু লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবো। আর হ্যাঁ, লবণটা আপনারা একটু আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো জল। যদি গরম জল দিতে পারেন তবে বেশি ভালো হয়। আমি এখানে গরম জলই দিয়েছি। এতটুকু জল দেবেন যাতে ছোলাটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এরপরে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত ছোলাটা সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত। এই দেখুন ছোলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম প্রায় শুকিয়ে গেছে। আর কিছুক্ষণ জ্বালিয়ে নিলেই হয়ে যাবে। এখন দিয়ে দেবো গরম মশলা। আর গরম মশলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর দেখুন নামিয়ে নেওয়ার পরে কিন্তু আরও জলটা টেনে গেছে, আর দেখতে আর খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে।